নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন protibondhi মানুষদের জন্য একমাত্র news channel Sagar Bangla. Sagar Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমাদের ভারত সরকার 2025-26 এই অর্থবর্ষের জন্য সাধারণ বাজেট পেশ করেছে। এই বাজেট পেশের দিন আপনারা যেমন প্রত্যেকেই এই বাজেটের উপরে লক্ষ্য রেখেছিলেন, দেখতে চেয়েছিলেন কেন্দ্রীয় সরকার protibondhi মানুষদের জন্য কি ধরনের নতুন স্কিম আনে এবং তাদের সুযোগ সুবিধা কতখানি বৃদ্ধি করে। আমরাও তেমনি sagor bangla চ্যানেলের পক্ষ থেকে সকাল থেকে এই বাজেটের উপরে লক্ষ্য রেখেছিলাম। বাজেটের প্রাককালে আমরা একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমরা একগুচ্ছ প্রস্তাব সেই প্রতিবেদনে তুলে ধরেছিলাম। আমরা দেখতে চেয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার এই বছরের আর্থিক বাজেটে, সাধারণ বাজেটে protibondhi মানুষদের জন্য কি ধরনের সুযোগ সুবিধাগুলি ঘোষণা করেন। আজকের এই প্রতিবেদনে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব। আমরা দেখব এই বাজেটে protibondhi মানুষদের অধিকার কতখানি রক্ষিত হয়েছে অথবা তারা বঞ্চিত হয়েছে কিনা, কেন্দ্রীয় সরকার তাদের জন্য কোনো সুযোগ সুবিধা ঘোষণা করেছেন কিনা অথবা তাদের জন্য নতুন স্কিম লঞ্চ হচ্ছে কিনা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনের সঙ্গে থাকুন। একটি ছোট্ট বিরতি নিয়ে, 4 সেকেন্ডের বিরতি নিয়ে আবার ফিরে আসছি বিস্তারিত আলোচনায়। আপনারা কোথাও যাবেন না, প্রতিবেদনের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। আমরা আজকের এই প্রতিবেদনে জেনে নেব 2025-26 এই অর্থবর্ষের জন্য কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে, সেই বাজেটে protibondhi মানুষদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা তুলে ধরা হয়েছে সেটি বিস্তারিত আকারে জানার পূর্বে প্রথমে আপনাদের জানাবো বাজেটের প্রাককালে আমাদের অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারামন মহাশয়া টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে একটি সাক্ষাৎকারে protibondhi মানুষদের হয়ে বেশ কিছু বক্তব্য রেখেছিলেন।
সেই বক্তব্যগুলি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, তারপরে আসব বিস্তারিত আলোচনায়। তিনি বলেছিলেন, যেটা তিনি বলেছিলেন সেটাকে টাইমস অফ ইন্ডিয়া যেভাবে ছেপেছে আমরা সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরব। তিনি বলেছিলেন, ভারত protibondhi অধিকার অগ্রগতিতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে, বিশেষ করে 2016 সালের protibondhi ব্যক্তিদের অধিকার আইন RPWD act এবং অ্যাক্সেসিবল ইন্ডিয়া ক্যাম্পেইনের মাধ্যমে। তবে এই প্রচেষ্টাগুলো এখনো পর্যাপ্ত নয়, যা নীতিগতভাবে আরো দৃঢ় পরিবর্তনের প্রয়োজনীয়তা নির্দেশ করে। 2020 সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী protibondhi ব্যক্তিদের সমাজের বিভিন্ন ক্ষেত্রে থেকে বাদ পড়ার কারণে ভারত প্রতি বছর প্রায় 4.5 লাখ কোটি টাকা, যা জিডিপির প্রায় 4% ক্ষতি করে। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা হল প্রায় মোট জনসংখ্যার প্রায় 2.68% বা 2.6 কোটি মানুষ protibondhi, যা একটি বিশাল সম্ভাবনাময় জনশক্তি। তবে 2024-25 অর্থবছরে কেন্দ্রীয় বাজেটে protibondhi ব্যক্তিদের ক্ষমতায়ন বিভাগের জন্য মাত্র 1225.27 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা পূর্ববর্তী বছরের তুলনায় নগণ্য 0.02% বৃদ্ধি হয়েছে। এই বরাদ্দ পুরনো জনগণনা এবং জাতীয় নমুনা সমীক্ষার ডাটার উপর ভিত্তি করে করা হয়েছে, যা ভারতে প্রতিবন্ধকতার প্রকৃত পরিসংখ্যানকে সঠিকভাবে প্রতিফলিত করে না। বাজেট 2025-এ এই ফাঁকগুলো পূরণ করতে পর্যাপ্ত সম্পদ এবং পরিসংখ্যান নিশ্চিত করা অত্যন্ত প্রয়োজন, যাতে নীতিগত অগ্রাধিকার বাস্তব প্রয়োজনের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। টাইমস অফ ইন্ডিয়া মাননীয় অর্থমন্ত্রীর এই বক্তব্যটি ছেপেছে, আমরা সেখান থেকে আপনাদের পাঠ করে শোনালাম। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা বাজেটে কি পেলাম?
2025-26 এই অর্থবর্ষের জন্য কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে, সেখানে কি প্রতিবন্ধী মানুষদের জন্য কোনো সুযোগ সুবিধা ঘোষণা করা হয়েছে? মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মহাশয়ের কাছে আমাদের প্রশ্ন, বাজেট পেশের সময় তিনি একবার কি প্রতিবন্ধী মানুষদের জন্য কথা বলেছেন? যখন বাজেট পেশ করা হলো তখন আমরা দেখলাম প্রতিবন্ধীদের জন্য কোনো স্কিম কিন্তু ঘোষণা করা হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। কেন্দ্রীয় সরকারের জানা উচিত, প্রতিবন্ধী মানুষরাই হলো সমাজের সব থেকে অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ। তাই অর্থনৈতিকভাবে তাদের উপরের দিকে তুলে আনতে না পারলে সমাজের কিন্তু অগ্রগতি সম্ভব নয়। এটা কিন্তু কেন্দ্র সরকারকে অনুধাবন করতে হবে, কেন্দ্র সরকারকে বুঝতে হবে। শুধু প্রতিবন্ধী মানুষদের ভালো করার জন্য কথার কথা বলা নয়, তাদের জন্য কাজ করতে হবে সরকারকে, তাদের পাশে এসে দাঁড়াতে হবে, তাদের জন্য নতুন নতুন পরিকল্পনা গঠন করতে হবে। আমাদের দুর্ভাগ্য এটাই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ই আজকে প্রতিবন্ধী মানুষদের কিন্তু পাশে এসে দাঁড়াননি। প্রতিবন্ধী মানুষরা এই সমস্ত সরকারের কাছ থেকে কোনো রকম সহযোগিতা বা সহানুভূতি পাচ্ছেন না। কেবল ভাতা, এটাই কিন্তু প্রতিবন্ধী মানুষদের আর্থিক উন্নয়নের মাপকাঠি নয়, প্যারামিটার নয়। প্রতিবন্ধী মানুষদের আর্থিক উন্নয়ন করতে গেলে তাদের শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো সবকিছুই উন্নয়ন করা প্রয়োজন, তবেই কিন্তু প্রতিবন্ধী মানুষদের আর্থিক উন্নয়ন ঘটবে। আর সেদিকে লক্ষ্য রেখে আমরা এই কথা বলতে পারি, এবারের কেন্দ্রীয় বাজেটে কিন্তু প্রতিবন্ধী মানুষদের জন্য পুরোপুরি শূন্য, কোনো কিছুই নেই সুযোগ সুবিধা। জানি না কেন এমন। আমরা আগামী দিনে লক্ষ্য রাখবো আমাদের রাজ্য বাজেটের দিকে, সেখানেও দেখবো কেন্দ্র বাজেটের মতো সেখানে কোনো ঘোষণা করা হয় কি হয় না। কেন্দ্রীয় বাজেটে আমরা কিছুই পেলাম না, এবারে আমাদের লক্ষ্য থাকবে রাজ্য বাজেটের দিকে। আমরা আশা করছি কেন্দ্র ও রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হওয়া কিন্তু অত্যন্ত জরুরি। এই দৃষ্টিভঙ্গি কিন্তু পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি এবং অদূর ভবিষ্যতে কেন্দ্র এবং রাজ্য সরকারকে এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে এবং আশা করছি কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য তাদের পাশে এসে দাঁড়াবেন, এই আশা রেখে আজকের মতো এই প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই আমাদের জানাবেন। সেই সঙ্গে আপনারা কমেন্টস করেও জানাবেন, কেন্দ্রীয় বাজেট ঘোষণা হয়ে গেছে, সেই কেন্দ্রীয় বাজেটকে আপনারা কি চোখে দেখছেন বা কেমন ভাবে নিচ্ছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে আপনাদের সঙ্গে। sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন।